ছাগল কটারও বিশ্বাস নেই, ও কখন জুয়া খেয়ে এই ছাগলগুলো বেচে জুয়া খেয়ে নেবে।
পোঙা পাকামো করবা না জানো, ওইবার তুমি খেলেছো 2,000 টাকা দিও, এবারটা কিন্তু দিতে হবে নি।
এই যে মিংসে, তাহলে ট্রেলার দেখলে এবারটা তো আসল সিনেমা শুরু হবে। আমার এই হতচ্ছাড়া স্বামীর লাগি আমার এই জানের কোনো সুখ শান্তি কিছুই আসলো না। আসুক আজকে দেখছি, দিয়ে পুরো মুখে কনে গেছে, আজকে আসুক দেখছি কি করে উন্নতি হয়, আমার সংসার কিছু হলো না। আসুক আজকে দেখছি কি করে। আজ আসুক ওই মিংসে স্বামী তেলা, আজ আসুক ওই মিংসে, আজকে ওর একদিন এলে আমার একদিন। স্বামী তেলা বাড়িতে প্রতিদিন ঘুরছে, সে আমার কপালটা একদিন খেলো। বাড়িতে প্রতিদিন চাষ নিয়ে যাবে, আবার আসতে গেলে সঙ্গীকে সাথে করে নিয়ে আসবে। ওটা আসুক দেখছি, সঙ্গীকেও ঘরের মধ্যে ঢুকতে দেবো না, ঘরের মধ্যে তালা দিতে হবে। মিংসে আজকে আসুক দেখছি, মিংসে কি করার দরকার। প্রতিদিন আমার সাথে ঝগড়া বাঁধাবে, আবার তাস খেলতে গেলে আমার সাথে কি করবে দেখছি কি করবে আজকে। মিংসে নিয়ে আসছে, মিংসে দিচ্ছি নি। এবারে থুয়ে ছাগলগুলোকে খাইনি, সারাদিন কিছু খাইনি। বাপের বাড়িতে একটা ছাগল নিয়ে এসেলাম, হতে হতে চারটে হয়ে গিয়েছে। ওই মিংসের জ্বালায় তো বাড়ি টিকা যাচ্ছে না, ছাগলগুলো ঘুরে রাখতে হবে। ছাগল কটারও বিশ্বাস নেই, ও কখন জুয়া খেয়ে এই ছাগলগুলো বেচে জুয়া খেয়ে নেবে।
বাড়ি মনে হচ্ছে আজকে ভূমিকম্প হবে, আবহাওয়া কিন্তু ভালো নাই মনে হচ্ছে। 2500 টাকা হেরে আসলাম আজকে ঈদের দিন, কি মুখ নিয়ে যে বাড়ি উঠি, তাও যাই যা হয় হবে না। ওরে আল্লাহ, আজকে আমাকে খেয়েই ফেলবে আমার বোন। কি ভূমিকম্প যে হয়েছে, 2500 টাকা জুয়া খেলে হেরে আসলাম ঈদের দিন। কিভাবে যে কি করা যায়, বাড়ির আছে চারটে ছাগল, সাত বেলা গনে, ছাগলও চুরি করতে পারছি না। কি যে করি, কি যে করি।
এই যে মিংসে, তাহলে ট্রেলার দেখলে, এবারটা তো আসল সিনেমা শুরু হবে।
এ ভাই, তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? চ বাগানে যাই, অনেকদিন তো বসিনি। না ভাবি, অনেকদিন যাইনি, তাই যাতেই গেলাম।
এই যে বাজারের ব্যাগ দিলাম, চাল ডাল কিছু নেই, বাজারে যাও।
বাজার যে করবো ছিল কাছে, তো তুই দেখলি না বসেছিলাম, আমি হারিয়ে ফেলেছি। ঠিক আছে, বাজার করে আনছি, তুমি যাও ঘরে যাও, যাও বাজার করে আনছি আমরা, যাও শুধু যাও। হ্যাঁ। এই শোন, তুই যেন কাউকে বলিস না আজকে বললাম 2500 টাকা হেরেছি। হ্যাঁ, বলবি না কাউকে, এখন হাতে টাকা পয়সা নেই। তোর কাছে তুই তো ডাকছি খেলা খেলতে, তুই তো জানিস এই তাস খেলা না খেললে কিন্তু আমার ভালো লাগে না। টাকা আমি যেভাবে হোক ম্যানেজ করবো।
আচ্ছা।
তুই বাঁশবাগানের মধ্যে যা, আমি আসছি। ছাগল একটা আছে বাড়ি, চুপ করে মানে চুপি চুপি যা, আমি বেশি বেশি আসছি। আমার প্রচুর হের আছে, আজকে ছাগল বেশি আমি টাকা তুলবি, বুঝলি? কাউকে বলিস না, তুই যা, আমি ওই ছাগলটা বেশি নিয়ে আসছি। তুই যা। আল্লাহ বাঁচিয়েছে, বউটা দেখিনি। এবার একটা কাস্টমার পালে বেশি দেবো, দেখি যে দাম হয় হবে। আজ আমার খেলা খেলে জুয়ার টাকা তুলতেই হবে। 2500 টাকা তাজা টাকা হারিয়ে ফেললাম গো। দেখি তো ওই লোকটা বসে আছে নেয় কিনা। ও ভাই, এদিকে এসো, এদিকে এসো।
ও ভাই, আমাকে দেখছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। কথা হইলো কি, আমার কিন্তু অভাব আছে বুঝছো, ঝামেলার মধ্যে আছে। ছাগলটা হচ্ছে তোমার কাছে বেচতাম, তুমি কি নিবা?
হ্যাঁ নেবো তো অবশ্যই, সারা পাত্তা হলে নেবো। হ্যাঁ তো বলো, তোমার এই ছাগলের কত দাম নিবা বলো?
দাম আর কত নেবো? খাসির বাচ্চা তুমি 9000 টাকা দাও।
ভাই তোমার এই ছাগল তো নিতাম, কিন্তু দাম দেবো 1000। দিবা?
আরে ভাই তুমি কি পাগল? এটা খাসির বাচ্চা ক টাকা দাম জানো? এক্ষুনি কুরবানি দেওয়া যাবে। তুমি 8000 টাকা দিও।
তোমার এই ছাগল আর 200 টাকা ধরে দিলাম, 1200 টাকা নিয়ে নাও।
টাকার আমার খুবই দরকার, আর ওই শালা তো বুঝে ফেলেছে ও ছাগল বেচবে, ও তাইতে এরকম দাম দর করছে। যাই হোক দেখি, টাকা তো লাগবে। আচ্ছা যাও, টাকা তুমি 2000 টাকা দিও।
না, 2000 টাকা নাই, একদম 1500 টাকা। দিলি দাও, না দিলে আমি চলে গেলাম।
আমারও টাকার দরকার, তো নাও যা দিবা দাও, টাকাটা খুব দরকার বলে দেবে। এখনো ছাগল খাসির বাচ্চা, তুমি বাড়ি কি 10,000 টাকা বলবা, 10,000 টাকা বিক্রি হবে। তুমি খুব জিতলে ভাই, দাও টাকা দাও।
ভাই এক দ্বিগুণই নাও।
আর 200 টাকা দিবা না? দিলে ভালোই হইতো ভাই।
না ভাই, আর দিলে আমার লস হয়ে যাবে।
তুমি আচ্ছা নিয়ে যাও, তোমার ছাগল যেন এদিক মানে চড়া যাবে না, আমার বউ আবার যদি দেখে তোমার কাছ থেকে বলে কেড়ে নেবে।
হ্যাঁ
তোমার ছাগল বাড়ি বেশি বেঁধে পুষবে।
ঠিক আছে, নাও।
হ্যাঁ যাও, ঘাস কাটা ঘাস কাটে নিয়ে চলে যাও।
আসো। আহ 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 আহ।
এই 1500 টাকা পুঁজি হইল, সকালে হেরেছি 2500 টাকা, আর এই 1500 টাকা ছাগল বেচলাম, 9000 টাকার ছাগল। দেখি খেলা শেষ কনে, আর জিতে না আসলে পারে তো আমার পুরাটাই লস। একজনকে কথা দিয়েছি বাঁশ বাগানে বসতে, যাই তাড়াতাড়ি যাই, ইনশাল্লাহ জিতবি আজকে।
ওকে যে বললাম ও তো এখনো আসেনি, বউকে ওকে ধরে ধরে মারছে নাকি? বসি এখন একটু।
তো মানে রাগ করছে বন্ধু, তুই রাগ করিস না, চলে আইছি। আমি বললাম না টাকার ম্যানেজ করবো নি, এই দেখ ছাগল বেঁচে চাঙ্গা টাকা নিয়ে এসেছি। টাকা আছে তো তোর কাছে?
আছে পকেটে।
আচ্ছা ঠিক আছে, নে বাট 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 দিনি।
তোমার পাকামো করবা না জানো, ওইবার তুমি খেলেছো 2,000 টাকা দিও, এবারটা কিন্তু দিতে হবে নি।
আরে না, সেবার আমি জিতেলাম বুঝলি, তুই তো মনে করছিস তোর জিতছিল, আমার জিতছিল, এই জন্য দিইনি। আর বারবার কে মিথ্যে করে কেন নাকি? যা জিতবি তুই, জিততে পারলে তোর দেবো, সমস্যা কিসের? আমার কি ওরম রেকর্ড আছে যে দিইনি?
দাও টাকা দাও, এবারটা হেরে গেছো।
এই যে গেলাম আর কি দিতে হবে। ছাগলটা সম্বল ছিল, চুরি করে ছাগলটা বেচে দিলাম।
হয়তো ছাগল বেচের কথা বললে না, তাড়াতাড়ি টাকা দাও।
নাও।
হুম, ঠিক আছে।
আর এই জীবনে খেলা খেলবো না, জুয়া হচ্ছে অভিশাপ। জুয়ার নেশায় পড়ে আজকে আমি ছাগল হারালাম, আমার সংসার ধ্বংসের পথে। এই ভবিষ্যৎ প্রজন্ম এই জুয়ার ফাঁদে পড়ে আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আর খেলবো না, এই কানে মলা খাচ্ছি, জুয়া খেলা আর কখনোই খেলবো না। আমার মতো আপনারা যেন আর এই খেলায় আসক্তি হবেন না। এটা পুরা পরিবার জাতিকে ধ্বংস ডেকে নিয়ে আসে।